সোনামাকে রেখে আমরা যাচ্ছি বার্থডে সারপ্রাইজ দিতে ইন্দ্রাণীদিকে। তো কাল হচ্ছে বার্থডে, তো আজকে আমরা ভাবলাম একটুখানি বার্থডে সারপ্রাইজটা দিয়ে দিই, কারণ রাত 12টার সময় তো আমরা যেতে পারবো না। তো চলে এসেছি কেকের দোকানে। দেখো কেক নিয়ে আমরা চলে আসলাম, আর এখানে একটা ওড়না দিয়ে চোখটাকে বেঁধে রেখেছি। তো দেখো দিদি চুপচাপ বসে রয়েছে, আর কেকটা দেখে কত খুশি হয়েছে যে আমরা বার্থডে সারপ্রাইজ দেবো ভাবতেই পারিনি। সবাই মিলে দেখো আমরা কেকটা কাটিং করছি। আর এইদিকে দেখো কেক খাওয়া হচ্ছে, কেক মাখামাখিও হয়ে, কেক মাখার পর তারপর দেখো সবার কাণ্ড কি হচ্ছে। আমরা কয়েকজন একসাথে থাকলে যা করি না, এই দেখো অহনাকে পুরো ভূত বানিয়ে দিয়েছে। তারপর এদের কাণ্ডগুলো দেখো, একসাথে শুয়ে সব কটা মিলে কি যে করছে। বলতে বলতে অনেকটা রাত হয়ে গেছে। আমরা চলে আসলাম বাড়িতে, তারপর যাব বার্থডে বাড়িতে। আজকে হলো দিদির বার্থডে। দেখো সবাই কি নাচানাচি করছে, বক্সও কিন্তু আনা হয়েছে। আর এদিকে অহনা তো সবসময় নাচতেই থাকে। এই যে আমাদের বার্থডে গার্ল, এখনও দেখানো হয়নি। আর এখানে কিন্তু চারটে কেক রয়েছে, চারটে কেকই কিন্তু বার্থডে গার্ল কাটবে। তার আগে দেখো আমি একটা গিফট দিয়েছি, খুব সুন্দর গিফটটাকে কিন্তু আনবক্সিং করছি। খুলতে প্রায় অনেকটা টাইম লেগে গেছে। আমি এখানে প্রায় 4-5টা জিনিস দিয়ে প্যাক করেছিলাম। আর দেখো কি রয়েছে, আপেল। তারপর এখানে কেক কাটা হচ্ছে। দেখো কটা কেক রয়েছে, চারটে কেকই খেতে কিন্তু খুব সুন্দর ছিল। চারটে কেকেই কিন্তু ট্রাই করেছিলাম, খুব ভালো লেগেছে খেতে। কেক কাটার পরে কিন্তু আমরা চলে যাব একটুখানি নাচানাচি করতে। কেকটা কাটা হয়ে গেছে, এবার আমরা চলে গেছি নাচানাচি করতে। সব পাগলরা একসাথে থাকলে যা হয়, দেখো সবাই কিন্তু নাচানাচি করছে, বার্থডে গেলও নাচানাচি করছে। আর সবাই দেখছিল আমাদেরকে যে এরা কোন পাগল, একা একাই নাচ করে যাচ্ছে। এটাই হচ্ছে আমাদের আনন্দ। আমরা যেখানেই এই চারজন একসাথে থাকি না কেন, আমরা এইভাবেই কিন্তু আনন্দ করি।
এখন আমরা বসে গেছি বার্থডে গার্লের জন্মদিনে খেতে। এই দেখো এখনো খাবার পড়েনি।
তো কি মেনুতে হচ্ছে দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে।
দেখাচ্ছি, খেয়ে দেয়নি।
এখনো আমাদের পাতাতে পড়েনি খাবার, সবে জল পেয়েছি, জলের বোতল।
থালায় দিয়ে আমরা এই আমার জলটা দেয়নি, জলের ফ্যাক্টরি এই যে আছে, টেনশন নাই।
এই ও খায়নি, আমার জলের বোতল ফাঁকা।
এই আমার জল আবার নাচাতেও পারি বলো,
আমাদের বার্থডে গালি আমাদেরকে সার্ভ করছে, দেখো রাইস রাইস দিচ্ছে। যার বার্থডে দেখো সে কত কাজ করছে।
অজি আবার নাচাতেও পারি বলো।
এই দে অজয় হয়েছে।
এই অহনাকে একটু কম কম দিও, হ্যাঁ অহনা কিন্তু মোটা হয়ে যাচ্ছে,
দিও না গো, আমি আমাকে বার্থডে গালে দেখো, আর দিও না, আর দিও না, হয়েছে হয়েছে, আমি মোটা হয়ে যাচ্ছি।
অহনাকে একটু কম কম দিও। আর ওই দেখো ওখানে চিকেন দিচ্ছে, এই দেখো।
এই আমি রোগা হলে আমার দুর্বল হয়ে যায় শরীর গো, মোটা থাকলে ভালো লাগে, এনার্জি থাকে।
তাহলে খাওয়া কমানো যাবে না?
না খাওয়া কমাই ওটা দিয়ে খাইয়ে ব্যায়াম করি আমি, রোগা হইলে
খাওয়া কমাবি না?
অল্প দেওয়া ঠিক আছে, অল্প দেবে, বেশি
না, আমি ব্যায়াম হাঁটা চলা কত কষ্ট হয়।
খাই। আবার তার মধ্যে শোন, মেন হচ্ছে ফিগারটা, ব্যায়াম করলে ফিগারটা ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ আর কি।